নমস্কার, Swapan Sima নিউ ব্লগে আপনাদেরকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। গুড আফটারনুন বন্ধুরা। তা বন্ধুরা, অনেক দিন পর আমি আমার মিসেস দুজন মিলে ইটিং শোয়ে বসলাম। তা বন্ধুরা, খুব এখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমের তাপমাত্রা, এই সময় একটা ঘরে বসে ইটিং করছি। তা বন্ধুরা, আজকে সিম্পল রান্নাবাড়ি, সেরকম কিছু না, একটু যা যা আছে সবই আপনারা দেখে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করবেন।
share subscribe করে দেবেন।
দেখো বন্ধুরা, মিনিকেট চালের ভাত, এটা হচ্ছে স্যালাড আছে, উচ্ছে ভাজা, এটা হচ্ছে শাক ভাজা, এই হচ্ছে বন্ধুরা দেশি মোরলা আম দিয়ে টক, এটা হচ্ছে বন্ধুরা কাতলা মাছ, জ্যান্ত বাটা মাছের পাতলা ঝোল।
সব ওদিকে এদিকে নেই,
আর বন্ধুরা,
এদিকে কে যাবে?
খাওয়া দাওয়ায় পানিশমেন্ট বলতে কিছুই না, যে হারবে জিতবে সেটা তো আগাগোড়াই করে আসি।
এদিকে তো হয়ে গেছে। যাবো, আজকে যাবো, কালকে যে সাত দিন কালকে যাবো, হয়ে যাবে, একদিন পরে যাবো।
তা ও যদি হারে আমাকে ফুচকা খাওয়ার পয়সা দেবে, বা আমি যদি হারি ওকে ফুচকা খাওয়ার পয়সা দেবো, ঠিক আছে। আর আজকের চুনো মাছটা জ্যান্ত একদম ফ্রেশ চুনো নিয়ে এসেছিলাম, সেটাই বন্ধুরা নিয়ে এসেছি, আপনাদের একটু দেখিয়ে দেবো। আর জ্যান্ত বাটা আর কাতলা মাছ। বন্ধুরা, বাড়ির জন্য যে জ্যান্ত বাটা মাছ দিলাম আর কাতলা কাটা দিলাম চার পিস। বন্ধুরা, সঙ্গে দেশি মোরলা একদম চটা চটা। তাহলে বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করছি উচ্ছে ভাজা দিয়ে। বন্ধুরা না খাও। আর এখন বন্ধুরা প্রায় তিনটে বাজে দশ মিনিট বাকি। আশা করি আপনাদেরও বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। এই গরমের সময় বন্ধুরা একটু বেশি করে টক খাবেন, তিতো খাবেন, জল খাবেন প্রচুর, সবজি খাবেন।
দেখো বন্ধুরা, আমার তো উচ্ছে ভাজা দিয়ে ভাতটা খাওয়া হয়ে গেছে। এবার আমি এই যে শাক দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি।
ভালোই গরম পড়েছে না?
বন্ধুরা এবার আমি শাক ভাজা দিয়ে খাবো, উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এটা কি শাক এটা?
এটা হচ্ছে নোটে শাক।
ও
দেখো বন্ধুরা, এই যে মোরলার টক, দেশি মোরলা আম দিয়ে টক করা হয়েছে, এটাই এবার নিয়ে নিচ্ছি।
এই এইবার মামা আর দাদা বলবে ঠিক আছে, টাকা আমি নিইনি, নিইনি,
না, হাত দিয়ে নাও।
টকটা দিয়ে দেখি গরমের মধ্যে তো কেমন খা লাগছে দেখি।
ওর কাছে আছে।
কেমন?
টকটা দিয়ে ভালো লাগলো।
আর মাছগুলোর সাইজগুলো কেমন ছিল?
এই তো একদম চটলা চটলা পুঁটি,
না সকালবেলা যখন পাঠিয়েছিলাম
ভালো। হুম
মাছগুলো কেটে একদম ফ্রেশ করে বেছে দিয়েছি আমি।
বন্ধুরা, গরমের মধ্যে এই যে আমের টকটা করেছি চুনো মাছের, দারুণ লাগছে খেতে, খুব সুন্দর লাগছে খেতে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে, ভালো লাগবে।
ওর মধ্যে সোমবার কী দিয়েছিল?
কালো জিরে, জিরে গুঁড়ো
এইবার দেখ, ঠিক আছে ভাই, দেখো এইবার এ মারবে, এইবার মারবে তোমার এবার
সব দিয়ে করেছি মাছটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা।
এবার বন্ধুরা আমি একটু এই যে বন্ধুরা মোরলা মাছের টক আম দিয়ে,
রকি মারবে, এইবার এইবার
কোনো বন্ধুরা যে রান্না কোনো স্পাইসি না, ঝাল না, কিন্তু নর্মাল সাদা মাটা, গরমের সময় এই এই খাওয়াটাই বেটার, তাই তো?
এই
ও দারুণ, মাছটার টেস্ট আছে না?
জ্যান্ত না,
ওর মধ্যে বন্ধুরা আবার কটা জ্যান্ত চেলা মাছ ছিল, তাই তো? সাদা সাদা। একটু বন্ধুরা সামান্য নুন লাগবে, একটু আমি দিয়ে দিই। আরে তোমার আগে দেখি ফার্স্ট হওয়ার চেষ্টা করবো।
খাও তাড়াতাড়ি করে।
ওই যে মিস্টার মিসেস কিন্তু ও আবার পরে বলবে, হ্যাঁ বন্ধুটা বলবে।
বন্ধুটা। বন্ধু বন্ধু বন্ধুই তো সর্বনাশ করে।
জাতীয় পুরস্কার পায়নি।
বন্ধুরা, আমার তো চুনো মাছের টকটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এবার আমি এই বাটা মাছটা দিয়ে ভাত খেয়ে নেবো।
ভাবছি ওকে উপায় হাঁটতে দেবে, নৌকায় করে ওরা নিয়ে যাইবে, নিয়ে গঙ্গায় গঙ্গা ফেলে দেবে।
বাটা, জোড়া বাটা। বন্ধুরা, ঝোলটাও খুব ভালো হয়েছে। বাটা মাছের জ্যান্ত মাছের ঝোল, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে করেছি, কাঁচা লঙ্কা বেটে করেছি, খুব সুন্দর হয়েছে ঝোলটা।
আরে কোনো রান্নায় কিন্তু বেশি ঝাল হয়নি, তাই না?
গরমের মধ্যে ঝাল দিইনি তো বেশি বেশি, সব কাঁচা লঙ্কা রান্না।
হ্যাঁ।
বন্ধুরা, আমার মোরলা মাছ তো খাওয়া হয়ে গেল। এবার জ্যান্ত বাটা মাছের ঝোল, কাতলা মাছও আছে, নিয়ে খেয়ে নেওয়া। ও দারুণ হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা মাছটা একদম ফ্রেশ মাছ, কাতলা মাছ। আর এটা বন্ধুরা জ্যান্ত বাটা।
নাটক। হ্যাঁ চুপ করো।
এখন বন্ধুরা যা গরম পড়েছে, জ্যান্ত মাছই বেশি বেচতে হয়। আর বন্ধুরা জ্যান্ত বাটা মাছ আড়াই আড়াইশো টাকা কিলো বেচলাম, কাতলা কাটা বেচলাম সাড়ে তিনশো, আর মোরলা মাছ বন্ধুরা দেশি মোরলা পাঁচশো টাকা কিলো। তা আপনাদের ওইখানে মাছের বাজারে কীরকম দাম হয় অবশ্য ঝাঁজ লেগে গেল বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এপাশে এপাশে বাইক নিয়ে এনে এবারে হাওয়া জোরদার, যা মরে গেছে, যা
ঠিক বললাম তো?
দাদু তো দেখো মেরে ফেলাইলো।
আর প্রচণ্ড বন্ধুরা বাইরে রোদ, বেশিক্ষণ বন্ধুরা মাছ বিক্রি করতে গেলে থাকতে পারি না।
ওই তো ওই চাপাতে
সকাল সকাল করে মাছ নিয়ে বেরিয়ে যাই,
ভোর পাঁচটার সময় রোদ উঠে যাচ্ছে, আবার সূর্য ডুবতে ডুবতে ছটা হয়ে যাচ্ছে।
সাড়ে চারটে পাঁচটার সময় আড়তে যাই, মাছ নিয়ে আসি সাতটার মধ্যে, সাড়ে সাতটার সময় মাছ নিয়ে বেরোই, বারোটা মধ্যে আসার চেষ্টা করি, যদি একটু খদ্দেরের চাপ থাকে সাড়ে বারোটা পৌনে একটা বেরিয়ে যায়। গা হাত পা পুরো চিরবি চিরবি করে জ্বলতে থাকে বন্ধুরা, ঘামগুলো বেরোয়, নুন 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 ভাব হয়ে যায় শরীরে।
কি সংসার কি হয়ে গেল।
তাই বন্ধুরা সব কটা মাছই ভালো নিয়ে এসেছি, কাতলাটাও টেস্ট আছে, বাটাটাও আছে, আর মোরলাটাও ভালো।
ওই আলু এসে গেছে, আলু
আজ বন্ধুরা এত তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করছি, ঢেকুর উঠে যাচ্ছে।
আসবো।
তাহলে বন্ধুরা আমার এই যে দেখো থালা পুরো
এই
তাবিজ দেবে তাহলে স্বামী তোমার বসে থাকবে এই তাবিজটা।
পরিষ্কার হয়ে গেছে। আমি ওর থেকে আগে সবসময় খাই আর জিতি খাওয়ার মধ্যে। তাহলে আমার খাওয়া দাওয়া আজকের মতন কমপ্লিট দুপুরে, আবার রাতে হবে।
তাহলে বন্ধুরা পানিশমেন্ট বলতে কিছুই না, তাহলে ওকে আমি ক টাকা দেবো ফুচকার জন্যে?
তোমার খুশি?
আচ্ছা বন্ধুরা তিরিশ টাকা দিয়ে দেবো। হ্যাঁ তিরিশ টাকা ফুচকা খেয়ে নেবে, আমাদের এখানে রাজার দোকানের নাম করা ফুচকা, তোমার তো ফেমাস। তাহলে বন্ধুরা ও ওর হয়ে গেছে খাওয়া দাওয়া, আমি এখন আস্তে আস্তে খাওয়া দাওয়া করি, এখনও মাছ ফাছ সবই রয়েছে। না একটা মোরলা মাছ খাই দিলাম,
না না তুমি খাও, আমি আর খাবো না।
আচ্ছা একটু মুখে দাও।
খাবো না আমি, তুমি খাও না।
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশিক্ষণ বড় করব না, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এবার বলতে যে বানছে দিয়ে
ও তো হেরে গেছে, আমাকে বলেই দিল কি খাওয়াবে, টাকা দিয়ে দেবে, আমি ফুচকা খেয়ে আসবো দোকানে গিয়ে।
উনি মনে করবে যে কোনো সন্তানে যাচ্ছে,
সেইটা তোমাদের সাথে আর দেখাতে পারলাম না, কেন আমাদের তো এঁটো হাত, সেই জন্য এঁটো হাতে আমরা পয়সাটা হাতে নিলাম না।
পরে আবার শোনাবে।
ওইটা আমি গিয়ে দোকানে ওই নিয়ে যাবে, গিয়ে দোকানে ফুচকা খেয়ে চলে আসবো বিকেলবেলা।
দাদু তো নাই, দাদু থাকলে তো আরো ভালো হতো।
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি।
দাদু নেই তো, রাস্তা পরিষ্কার।
তোমাদের যদি আমাদের ইটিং শো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
তাহলে আগামী ভিডিওতে বন্ধুরা আবার আমরা আপনাদের কাছে আসব, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা
তোমরা খালি আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে।
আর ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কোথায় ভুল করেছি বা কোন কোনটা ঠিক করব। তাহলে বন্ধুরা আর কি বলবো, tata, bye bye, love you all.
tata বন্ধুরা।